আমার সবসময় লক্ষ্য একটাই ছিল যে আমি বড় হলে আসলে অ্যাক্টর হতে চাই।
কর্পোরেট ব্যক্তিত্ব ও নারী ক্রীড়া সংগঠক রুবাবা দৌলা সম্প্রতি বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি এর নতুন পরিচালক হিসেবে মনোনীত হয়েছেন। তিন নভেম্বর তিনি প্রথমবারের মতো বিসিবির বোর্ড মিটিংয়ে যোগ দেন। এরপরই অভিনেতা ইরফান সাজ্জাদ তার ফেসবুক পেজে রুবাবার ছবি শেয়ার করে একটি পোস্ট করেন, যেখানে তিনি লিখেন, এরপরও যদি পোলাপান পারফরমেন্স না করতে পারে তাহলে আর আশা নেই।
অভিনেতা যদি না হতাম খুব সম্ভবত আমি হয়তো, যেহেতু আমি জব করতাম একটা কর্পোরেট জায়গায়, হয়তো বা আমি কোনো না কোনো কর্পোরেট হাউসেই থাকতাম।
ইরফানের এই পোস্ট সামাজিক মাধ্যমে বিতর্কের ঝড় তোলে। অনেক নেটিজেন পোস্টটিকে অশালীন ও অসম্মানজনক মনে করেন। ফেসবুক ব্যবহারকারী একজন স্ক্রিনশট শেয়ার করে লিখেন, জনাব ইরফান সাজ্জাদ, আপনার স্ত্রী বা বোন থাকলে তারা কি এমন মন্তব্য শুনে স্বাচ্ছন্দ্য বোধ করবেন? এটি নারীদের জন্য অনিরাপদ পরিবেশ তৈরি করে। সমালোচনার জবাবে ইরফান বলেন, আমি একজন সাধারণ মানুষ এবং বাংলাদেশের ক্রিকেটের ভক্ত। আমার পোস্টটি ব্যঙ্গাত্মক উদ্দেশ্যে করা হয়েছিল এবং রুবাবা আপু আমার ক্রাশ, তাকে স্বাগত জানাচ্ছিলাম। পরবর্তীতে ইরফান তার পোস্ট ফেসবুক থেকে ডিলিট করেন। তিনি লেখেন, অনেকেই ভুল বুঝেছে, তাই পোস্টটা মুছে দিচ্ছি। এখন তো কিছু পোস্ট করলেই মানুষ উল্টাপাল্টা কমেন্ট করে।